হাই ফ্রেন্ডস, এই দেখো এটা কি এসেছে। এটা আমি দেখো ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, এবার দেখে নেবো যে এটা কি এসেছে। তো যাই হোক, প্যাকিংটা খোলা যাক। প্যাকিংটা আমি খুলছি, দেখো কি এসেছে। আমি অর্ডার দিয়েছিলাম অবশ্যই। হ্যাঁ, এই যে এটা দেখো কি। তো যাই হোক, এবার খোলা যাক জিনিসটা কি এসেছে, কি কালার এসেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো দেখো, ও মা কি সুন্দর, দেখো 5টা লিপস্টিক। তোমরা জাস্ট কালারগুলো এবার তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কালার এসেছে। দেখো একটু দেখে নাও ভালো করে। এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি। অবশ্যই আমি বলবো এই 5টা লিপস্টিক কত টাকা নিয়েছে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো আমি তোমাদের দেখাচ্ছি কালারটা কি কি কালার এসেছে। ফার্স্ট দেখো, এই দেখো এই একটা কালার, আমি কালারটা একটু ই করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই একটা কালার, ফার্স্ট কালার এটা। সেকেন্ড কালার দেখো, সেকেন্ড কালারটা দেখো, এই কালারগুলো কিন্তু জাস্ট খুব সুন্দর সুন্দর কালার, না দেখলে বুঝতে পারবে না তোমরা। পাঁচটা কিনেছি অনেক অনেক কম দামে, ফ্লিপকার্টে অফারে ছিল। তো আমি সব কালারটা ভালো করে তোমাদের কাছে দেখাবো, জাস্ট তোমরা দেখো, ভিডিওটাকে স্কিপ করো না। একটা কালার হয়ে গেল, আর রইলো এই একটা কালার। দেখো এবার আমি পুরো কালারটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইটা দেখো, এই যে এই কালার, এটা হচ্ছে এই কালার, এইটা দেখো কালারগুলো দেখো। হ্যাঁ, একটা কালার দু রকম এসছে, বাট দু রকমের মধ্যেও একটু ডিফারেন্স আছে। তো যাই হোক, এই দেখো এই কালার হয়েছে। এবার হ্যাঁ, অবশ্যই বলবো এটা কত টাকা নিয়েছে। এটা নিয়েছে হচ্ছে 109 টাকা। অনলাইনে ছিল 99-এর, আর যখন আমরা দিয়েছি 109 টাকা পড়েছে। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছিলাম। এই দেখো ফ্লিপকার্টের ট্যাগ লাগানো। তো অনেক অনেক কমে পেয়ে গেছি। যদি কেউ কিনতে চাও চলে যাও ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট অ্যাপস ডাউনলোড করে তোমরাও পেয়ে যেতে পারবে এরকম 100 টাকায় পাঁচটা liquid matte lipstick, liquid matte lipstick. যদি কারোর দরকার প্লিজ তোমরা ফ্লিপকার্টে গিয়ে অর্ডার করতে পারো।